Good morning and welcome back to our channel. চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে আবারও। সকালবেলা আজকে করছি হলো আলু ভাজা, যদিও ওর ছিল ব্রেকফাস্ট আলাদা। ও সকালে ব্রেকফাস্টটা খেয়ে ও বেরিয়ে গেছে ওর কাজেই। তো আমি আর মামুনি খাবো এই ব্রেকফাস্ট, তাই জন্য দুজনের জন্য বানিয়ে নিলাম একটু আলু ভাজা। আর সাথে দেখো মামুনি করছে লুচি। যেহেতু গতকাল ছিল একাদশী, তো সকাল ওরা রাত্রিবেলায় মামুনি মেনলি লুচি খেয়েছে, আর আমি খাইনি বলে আমারটা ছিলই। তো মামুনি বললো তাহলে সকাল সকাল লুচি খেয়ে নিই। আগে ভাবলাম খাওয়ার আগেই পনিরটাকে আগে কেটে নিই, কারণ পনিরটা ছিল ফ্রিজে। তো ফ্রিজ থেকে বের করে আগে পনিরটাকে কেটে নিয়ে তারপর খাবো। ব্রেকফাস্টটাকে সাজিয়ে আগে দিয়েই দিয়েছিল, তো ভাবলাম খাওয়ার আগেই একটু পনিরটা কেটে নিই, তারপর হাত ধুয়ে নিই, তারপর না খাবো, কারণ হাত ধোয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট খাওয়ার আগে। তো চলো ব্রেকফাস্টটা সেরেই নিই। আর ব্যাপক লাগছিল কিন্তু লুচি আলু ভাজা অনেকদিন পর খেলাম। বেশিরভাগই খাওয়া হয় লুচি ছোলার ডাল, লুচি ঘুগনি, নাইলে লুচি আর সাদা আলু চচ্চড়ি। তো আজকে অনেক দিন পর খেলাম হচ্ছে লুচি আর আলু ভাজা। আমার বর যখন ব্লগটা দেখবে তখন যথারীতি ওর জিভ দিয়ে লোভ মানে লোল সবার আগে পড়বে। যাই হোক, এইবার দেখো পনিরটাকে কাটা কিন্তু আমার আগেই হয়ে গেছিলো। এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। পনিরটাকে একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে আলু দিয়ে আজকে তরকারি করব। একটু ঝোল ঝোল রাখবো, ভাবছি ডাল করবো না, তাহলে এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর পনিরগুলোর সাইজ দেখো একটু খুব ছোট কিন্তু আমি করিনি, একটু বড় বড়ই রেখেছি। এই যে কড়াইতে কিন্তু তেল দিয়ে ঝাড়া জিরে দিয়ে বসিয়ে দিয়েছি আলুগুলো। আলুগুলোকে ভালো করে একটু ফ্রাই করে নেব, তারপর মশলা দেবো। মশলার মধ্যে রয়েছে আদা, জিরে, ধনে একটুখানি দিয়েছি, আর হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, তো সব দিয়ে পেস্ট করে নিয়েছি। এটা দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর নামানোর সময় বাস একটুখানি গরম মশলার ঘি দিয়ে দেবো। আর ক্যাপসিকাম ছিল, তাই একটু ক্যাপসিকামও কেটে নিলাম। আর এই যে রিশান কুমার, এই যে এখানে শুয়ে শুয়ে গরমে আর কি করবো, জামা পরাইনি, তো শুয়ে শুয়ে খেলছে। হয়ে গেল দেখতে দেখতে কিন্তু দুপুরের লাঞ্চের টাইম। লাঞ্চে ছিল এই যে সিম্পল মেনু, ভাত সাথে শাক, এরা বাড়িরই শাক, পাঁচমিশালি শাক মামুনি খুঁজে খুঁজে এনে শাকটা করেছে। আর এই যে আলু পনিরের ঝোল। তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরেই নিই।
একটা কি মেসেজ দিল?
গুড ইভিনিং, যদিও নাইট বলার টাইম চলে এসেছে, সন্ধ্যে থেকে তোমাদের সাথে আজকে আর কোনো ব্লগ শেয়ার করা হয়নি। আর এই যে রিশান দাদাকে দেখো তোমরা, রিশান দাদা কি করছে? আচ্ছা, তোমাদের বলেই দিল ও কি করছে, ও তো নিজের ভাষাতেই বলে দিয়েছে। আর তোমাদেরকে আমার কথা মতো তোমাদের আগের ব্লগে আমি বলেইছিলাম যে মামুনি, রিশানের বাবা, রিশানের জেঠু রিশানকে কী দিয়েছে, বাকি আরও অনেকে আছে তাদের গিফটও এখনও বাকি আছে। তোমরা যারা অ্যাটেন্ড ছিলে তারাও হয়তো ভাববে যে তারা কী দিল, তো এই ব্যাপারগুলো থেকেই থাকে। তো সবটা যখন শেয়ার করছি এটাই বা কেন নয়, সবটাই শেয়ার করব এই মুহূর্তেই। সন্ধ্যে থেকে আর কিছু শেয়ার করা হয়নি, এই যে প্রচণ্ড গরম ছিল আর বাইরে একটু কাজও ছিল, তো আমি বেরিয়েছিলাম, রিশান বাড়িতেই ছিল বাবার কাছে। কিন্তু এত গরমে না যতক্ষণ বাড়িতেও ছিলাম আর কিছু শেয়ার করতে ইচ্ছেই করছিল না।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে এসিটা যেহেতু অন করা হয়েছে, তাই জন্য তোমরা ভাবতেই পারো যখন এসি আছে তাহলে কেন সন্ধ্যে থেকেই বা চালাইনি। তো অতটাও হয়তো উচিত নয়, কারণ সব রকম ওয়েদারের মধ্যে মানিয়ে নেওয়াটাই সবার ক্ষেত্রেই ব্যাপারটা ঠিক মনে হয় আমার। নাহলে রিশানেরও প্রচণ্ড পরিমাণে অভ্যেস হয়ে যাবে, আর সব জায়গায় গেলেই যে ওকে আমিও এসিতে নিয়ে যেতে পারবো বা এসি হোটেলে থাকবে বা যেই রিলেটিভের বাড়িতে যাবো সেখানেও এসি থাকবে সেটা তো নয় না। তো তার সেই জন্য মানে ওকে রাতটার জন্য ঠিক আছে, ঘুমটা খুব প্রয়োজন, তো তার জন্যই এসি, মানে সারাদিনের জন্য সব রকম মানে নর্মাল ফ্যানের হাওয়াতে থাকাটাই ঠিকঠাক। তাতে ও এই একটা ওয়েদারের সাথে যেহেতু ওর ফার্স্ট গরম এইবারে, তো অ্যাডজাস্ট হয়ে যাওয়াটা খুব দরকার, তাই না? তো অবশ্যই তোমাদের সঙ্গে খুব শিগগিরই শেয়ারও করবো যে এই গরমে রিশানকে ভালো রাখার জন্য আমি ঠিক কী কী করছি আর কি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন গিফটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর তার আগে আমাদের ঈশান দাদা, ওকে ঈশান দাদা কী করছে কিছু বলবে? ঈশান দাদার gift নিজে শেয়ার করবে? ও বাবা, কি বলবে? কিছু বলবি না? ও শুধু ক্যামেরা দেখছে। একটু হাস। উমা, চোখগুলো বড় বড় করেছিস কেন? হাস। এই ঠিক আছে। আবারও তো গিফটের ঝুলি নিয়ে বসেছি নিশ্চয়ই, কিন্তু এই gift দেখানোর আগে তোমাদের সাথে আমি শেয়ার করব অতি মূল্যবান একটা gift বলবো না কি বলবো জানি না, তবে এর থেকে বড় পাওয়া আমার মনে হয় না রিশানের জন্য আর কিছু হতে পারে। তো তোমরা নিশ্চয়ই সবাই ভাবছো কি এমন মূল্যবান gift, তো সেটা কোনো হিরে নয়, কি বলবো, মুক্ত নয়, সোনা নয়, রূপো নয়, সেটা হলো আশীর্বাদ। এমন একজন মানুষের কাছ থেকে ও সেই আশীর্বাদটা পেয়েছে, যার আশীর্বাদ পাওয়াটা জানি না, মানে আমাদের খুব ভাগ্য যে সেই মানুষটাকে বা সেই মানুষটা এখনও আমাদের মাঝখানে আছে এবং সুস্থভাবে আছে। তো সেটাই কামনা করি সেই মানুষটা যেন সুস্থ থাকে। তিনি হলেন আমার মামুনি, মানে আমার শাশুড়ি মার বর দিদি, অলমোস্ট 100 ছুঁই ছুঁই বলতে পারো, কভারও করে যেতে পারে, আমি ঠিক জানি না, শিওর নই, তবে মনে হয় মামুনির মুখে যতদূর শুনি হয়তো 100 এখনও ছোঁয়নি, তবে শিগগিরই ছোবে।
কভারও করে যেতে পারে।
আবার কারোর মুখে শুনি ছুঁয়ে গেছে, যেটাই হোক। তো সেই মানুষটা সে ভিডিওর মাধ্যমে হোয়াটসঅ্যাপে তার নাতির থ্রুতে সে ওর জন্য মানে আশীর্বাদ পাঠিয়েছে। তার কাছে মানে ওকে নিয়ে যেদিন যেতে পারবো আশা করি তোমাদের সাথে নিশ্চয়ই আমি শেয়ার করতে পারবো, কারণ তাহলে সেটা আমার সারা জীবনের একটা সম্পদ হয়ে থাকবে ইউটিউবে যদি সেটা থাকে। তো খুব শিগগিরই নিশ্চয়ই যাব, এটা ইচ্ছে তো অবশ্যই আছে, একটু গরমটা কমলে। কিন্তু তাও তার আগেই ওর জন্য সেই ওর বড় ঠাম্মা কিন্তু সেই আশীর্বাদ পাঠিয়ে দিয়েছে। তোমরা প্লিজ একবার দেখে নাও, আমার মনে হয় তোমাদেরও মনটা ছুঁয়ে যাবে। এবং এইসব মানুষের কি বলবো সান্নিধ্য বলো বা মানে এদের যে আমরা পাচ্ছি এটাই তো আমাদের ভাগ্য, বা আমাদের থেকে বেশি ওর ভাগ্য। কারণ আমরা পাওয়াটা ঠিক আছে, কিন্তু ও পাবে, ব্যাস জাস্ট মানুষটা যে কি তোমাদের বলে বোঝাতে পারবো না। তখনকার মানুষ হয়েও উনি প্রচণ্ড একটা আধুনিকা মানুষ, মানে যতই বলি ওনার নামে খুব কম বলা হবে, খুব ভালো, মানে আমার দেখা তো অ্যাটলিস্ট খুবই ভালো। এবং যাই হোক, সবচেয়ে মূল্যবান সম্পদ, সবচেয়ে মূল্যবান gift হচ্ছে রিশানের জন্য ওটাই। তোমরা প্লিজ একটু দেখে নাও, তারপর এই গিফটগুলো তোমার সঙ্গে শেয়ার করছি।
শুরু।
মনে তোর ছেলে ভাত নাতির ভাতে যেতে পারলাম না, আর তোর নাতিকে আমার আশীর্বাদ দিবি, সর্বকার্য সিদ্ধি হোক, তুমি আমার আশীর্বাদ নিও, আর ছেলে নাতিকে আমার আশীর্বাদ দাও, এবং তোমাদের মুখ উজ্জ্বল হোক, নিরোগ হয়ে আর নিরোগ হোক, আর উজ্জ্বল হোক, ভালোভাবে থাকুক, মা বাবা তোমাদেরও আর মেয়ে না হলো।
gift বেরোচ্ছে, এগুলো যে গিফটের ব্যাগ, এর মধ্যে কিন্তু gift নেই, কারণ এগুলো ইউজ হয়ে গেছে। তো কি ইউজ হয়েছে চলো দেখাই। এই যে তো রিশান খেলছে, রিশান খেলায় ব্যস্ত থাকুক। আচ্ছা, এইগুলো তোমরা দেখেছো, যারা অন্নপ্রাশনের ব্লগ দেখেছো তারা, আর যারা দেখোনি তারা গিয়ে দেখে নাও, যারা দেখেছো তারা দেখবে যে এই বাটিটাতে আমি পায়েস দিয়েছিলাম, আর এটাতে যত সম্ভব ভেটকি পাতুরি দিয়েছিলাম। তো এই দুটোই কিন্তু রূপোর বাটি, আর এটা হচ্ছে রূপোর চামচ। তো এই রূপোর চামচটা ওর মায়ের তরফ থেকে সামান্য একটা উপহার। মা সেরকম কিছু তো করে না, যেটুকুই করে, অন্য যতই খরচা করি না কেন কিছু একটু ওকে দেওয়ার ইচ্ছে ছিল, যেটা ওর থেকে যাবে সারা জীবন। তো সেটাই আমার নিজস্ব ইনকামে আমি ওকে দিয়েছি, এটাই খুব আনন্দ লাগছে। আশা করি ভবিষ্যৎ জীবনে যেন ওকে আরও অনেক কিছু দিতে পারি নিজে, সেটা আরও বেশি বড় পাওয়া হবে। তো এইটা আমি দিয়েছি রূপোর চামচ, আর এই বাটিটা মামুনি দিয়েছে। মামুনিও সেম নিজে পয়সা জমিয়ে ওকে কিনে দিয়েছে। তো এর থেকে বড় gift হয়তো ওর জন্য আর হতেই পারে না। যে কোনো জিনিসই নিজেরা কারোর থেকে নিয়ে দিয়ে দিলাম সেটা কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু নিজেদের থেকে একটু জমিয়ে নিয়ে, যেটা মামুনি হাত খরচা পায় সেখান থেকে জমিয়ে জমিয়ে মামুনি এটা তার নাতির জন্য দিয়েছে। ফার্স্ট gift মামুনির এটা। তো এটাতে এর জন্যই পায়েস দিয়েছিলাম, এবং সারা জীবন ইচ্ছে আছে যে ও প্রতি বছর জন্মদিনে এই বাটিটাতেই পায়েস খাবে।
আর একটা বাটি, এটা খুব একটা স্পেশাল মানুষ দিয়েছে, বাটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাট সেটা কে আমি বলছি না, তার কারণ সে একটু বারণ করেছে, মানে সে হয়তো জানাতে চায় না যে সে এত কিছু দিয়েছে বা কিছু, তাই জন্য বলছি না। কিন্তু দেখো বাটিটা কিন্তু খুব সুন্দর, এবং এটা তো ওকে কিছু একটা তো অবশ্যই দেবো, না হলে এটাই যদি পায়েস দিই এটাই মিষ্টি দেবো, কারণ দুজনই ওর খুব কাছের মানুষ। যাই হোক, তো এই হলো gift. আরও আছে, দাঁড়াও এটা রেখে নিই। বসে পড়েছি তিনটে খাপ দেখে নিয়ে। তো তোমরা তিনটে খাপ দেখে বুঝতেই পারছো এর মধ্যে কী আছে। হ্যাঁ অবশ্যই আংটি আছে, কারণ ছেলেদের ক্ষেত্রে আংটি ছাড়া মেয়ে হলে নয় কানের ঠানে অনেকে দিত, কিন্তু ছেলেদের ক্ষেত্রে আংটিটাই বেশি যায়। হ্যাঁ হার যায়, তবে ওর হার অলরেডি দুটো পেয়েছে, একটা মনে হয় শেয়ার করেছি আর একটা মনে হয় শেয়ার করা হয়নি, অবশ্যই পরে কখনো শেয়ার করে দেবো। তো যাই হোক, একটা মুখ দেখে দিয়েছিল ঠাম্মাই। তো এইগুলো হচ্ছে জিনিস। এখন এগুলো হচ্ছে অন্নপ্রাশনের জিনিস, কোনটা কে দিয়েছে আমাকে দেখে দেখে তোমাকে বলতে হবে তোমাদেরকে। আচ্ছা এটা দেখো, ক্লোজে যাই না আসবে নাকি। এটা হচ্ছে রিশানের বাবা রিশানকে দিয়েছে, দেখলেই। এটা রিশানের ঠাম্মা রিশানকে দিয়েছে, রিশানের অন্নপ্রাশন। আসলে ও যে এতগুলো আংটি পাবে সেটা কি করে জানবো আমরা, তাই বাড়ির থেকে অলরেডি আনা হয়ে গেছিলো, নিজেরাই দেওয়া হয়ে গেছিলো আর কি। আর এটা হচ্ছে রিশানের জেঠু রিশানকে দিয়েছে। আর পিসিরটা তো তোমরা দেখেইছো, ওই ব্লগেই দেখানো হয়ে গেছে, তো বাড়ির থেকেই ও পেয়ে গেছে। এই আজকে পরিয়েও ছিলাম ওকে, কিন্তু রিস্ক লাগছে আসলে, হুট করে ওই নিমিষের মধ্যে একটা কাণ্ড অলরেডি ঘটে গেছিলো। হাত থেকে দুখানা তিনখানাই পরিয়েছিলাম, তো দুটো আংটি অলরেডি পরে গিয়ে এবার সামনেই রয়েছে, তবু খুঁজে পাচ্ছিলাম না। মানে আমি ভয় হারানোর থেকেও ভয় লাগছিল বাই চান্স না মুখে দিয়ে দেয়, আর এখন যা পায় সবই মুখে দিয়ে দেয়। তাই যাই হোক, কী আর হবে, এখন রেখেই দিতে হবে। এর মধ্যে একটা একটু বড় আছে, আর জেঠুরটা মনে হয় একটু বড়, তো আর বাকি দুটো ওর হাতে এখনও একটু বড়, তো একটু বড় হোক বুঝুক, তখন হয়তো পরাবো। তো যাই হোক, বাড়ির থেকে সবারই কিছু একটা দিতে তো ইচ্ছে করে, তোমরা হয়তো ভাবতেই পারো এতগুলো আংটি দিয়ে কী হবে, তো সেই জন্যই সবাই ভাবলো যে না দেওয়া তো যেতেই পারে অন্য কিছুও, কিন্তু একটা থাকলো প্রমাণ সাপেক্ষ। তো এইগুলো হয়েছে। আরও gift ছিল বা gift আছে, সেটা তোমাদের সঙ্গে এক সেকেন্ড। রিশান বাবা কি হয়েছে আছে, আর কিছু gift আছে যেগুলো হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তোমরা ভাববেই যে আমার মামা বাড়ির দিক শেয়ার করা হয়েছে, ওর পিসিদের দিক শেয়ার করা হয়েছে, কিন্তু ওর মামাদের দিক শেয়ার করা হয়নি। তো মামারা বেশিরভাগ মামা বাড়ির দিক থেকে যারটা gift আছে সেটা দেখানো হয়েছে, আর যাদেরটা gift নেই তারা কিন্তু প্রত্যেকে আমার হাতে ক্যাশ দিয়েছেন। তো সেই ক্যাশটা তো আর কি শেয়ার করব, তো সেই ক্যাশ অবশ্যই ওর জন্য একসাথে জোট করে রাখার ইচ্ছে আছে, তো সেটাই। তো ওটা কত অ্যামাউন্ট বা কিছুই শেয়ার করতে পারলাম না, যা জানো সবটা শেয়ার করছি না। তাই ওর মামারা, ওর পিসান সবাই যা দিয়েছে সবটাকেই একবারে একসাথে করে যেইটুকুই অ্যামাউন্ট হোক না কেন সেটাকে ওর নামেই রাখার ইচ্ছে আছে, এখনও করতে পারিনি। তো যাই হোক, করতে পারলেও ভালো লাগবে, কারণ সবাই সেই ভেবেই দিয়েছে, নাহলে এত আর কত gift দিয়ে কী করবে, তাই না? তাই প্রত্যেকটা জিনিসই উপকারে লাগে। তো ঠিক আছে, চলো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে সব gift শেয়ার করতে পেরে মনটা খুশিতে ভরে গেল, কারণ ছোটোর থেকেই আমরা কিন্তু যে কোনো জিনিস একটা জামা পরলেও সবার সাথে শেয়ার করে পরি। তো এখন সবচেয়ে ভালো মাধ্যম তো তোমরাই, তোমরাই আমাদের একটা বড় ফ্যামিলি। আশা করছি এখানে গিফটগুলো তোমাদের খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে তোমরা জানো কি করতে হবে, একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। সামনে কিন্তু অনেক ভালো ভালো ব্লগ অবশ্যই আসতে চলেছে, তাই সাবস্ক্রাইবটা প্লিজ করে ফেলো। আর ওর গিফটগুলো কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই তোমরা জানাতে পারো। চলো আজকের জন্য বেশ টাটা আর গুড নাইট। আর হ্যাঁ, আমাদের বড় মাসি মানে রিশানের বাবার বড় মাসি, আমার বড় মাসি শাশুড়ি, তো ওনারকে তোমাদের কেমন লাগলো পারলে একটু নিচে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। চলো টাটা।